বিভিন্ন লোকের সাথে তার অনৈতিক সম্পর্ক। প্রথমত আমার একমাত্র সম্পর্ক সৌদি রাষ্ট্রদূত ইসার সাথে। যেই মানুষ আসলে একজন পুরুষের সাথেই কিছু করেনি, তাকে নিয়ে অসংখ্য পুরুষের সাথে কিছু বলার তো প্রশ্নই ওঠে না। যার নাম করে আসলে আমাকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, তার সাথে যদি আমার কোনো পবিত্র সম্পর্ক না থাকে, আপনি নিজের বিবেককে প্রশ্ন করুন, সে আমাকে আল কুরআন কেন দিবে? যেমন সে সীসা খায়, সে হুকা টানে, আমি তো এগুলো জীবনও করি না। ইনফ্যাক্ট আমার সামনে বসে আমাকে দশবার রিকোয়েস্ট করলেও আমি করি না। যেহেতু আমি নারী, তাই তাদের প্রশ্ন হচ্ছে যে আমার উপরে বস কে? আমার উপরে বস আমার জীবনে কেউ নাই। I am the boss in my life, I am the architect of my life. তিনি একমাত্র রাষ্ট্রদূত না যাকে আমি চিনতাম। তখন সবাই সাথে সাথে বলে, ও ওর অনেক রাষ্ট্রদূতের সাথে অনৈতিক সম্পর্ক ছিল না, যেন আমি কোর্ট এরিয়াতে ঘুরে বেড়াচ্ছিলাম আল কোরআন হাতে নিয়ে। এটা কিন্তু আসলে ঘুরে বেড়ানোর বা সাথে করে নিয়ে যাওয়ার জন্য না, ওটা নেওয়া হয়েছিল আদালতে শপথ গ্রহণের জন্য। এবং কোন কোরআন শরীফ? যেটা আমাকে রাষ্ট্রদূত নিজে দিয়েছে। এবং সেই কোরআন শরীফটা যে যে কোনো কোরআন শরীফ তাও না, সেটা মুদ্রিত হয়েছে সৌদি আরবিয়ার বাদশার পৃষ্ঠপোষকতায়। এটা যারা হচ্ছে Bangladesh থেকে হজ করতে যায় বা ওদের সাথে যে কোনো ডিপ্লোম্যাটিক রিলেশন থাকে, তারা কিন্তু সেই কভারটাও চিনতে পারবে। এটা একদম হচ্ছে চিহ্নিত সৌদি আরবিয়ার যে একটা আল কোরআন। তো সেই যার নাম করে আসলে আমাকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, তার সাথে যদি আমার কোনো পবিত্র সম্পর্ক না থাকে, আপনি নিজের বিবেককে প্রশ্ন করুন, সে আমাকে আল কোরআন কেন দিবে? আপনার কাছে কি মনে হয় যে যার সাথে পবিত্রতার সম্পর্ক নেই বা যার সাথে কোনো অন্যরকম কোনো যেভাবে আমাকে পেশ করা হচ্ছে এবং অনেক নোংরা শব্দ দিয়ে, এই সম্পর্কে কোনোদিন কোনো মানুষ সেই নারীকে কি আল কোরআন গিফট করে? I don't think so.
আবার এটাও তো সত্য যে সেই মানুষটিকেই কিন্তু, সেই মানুষটির জন্যই যে মানুষটি এবার জেলে গেল, সে দুঃখ প্রকাশ করেনি, এটাও কিন্তু একটা ফ্যাক্টর।
হুম হুম দুঃখ প্রকাশ যে সে করছে না মনে মনে, সেটা তো আমরা জানি না। এবং আমাকে আমাকে যেদিনকে নেওয়া হয়েছে ডিটেইন করে নয় তারিখে, তার পরের দিনই দশ তারিখেই কিন্তু সে তার চাকরিটা হারিয়ে ফেলে এবং তাকে তার দেশে ফেরত নিয়ে যাওয়া হয়।
নেটিজেনদের উদ্দেশ্যে কি বলবেন, যে প্রশ্নটা আমি করেছিলাম আসলে এদেরকে আর কোনো মানে সরাসরি কোনো উত্তর দিবেন কিনা?
সরাসরি উত্তর দেওয়ার বিষয় কি, আমার প্রোফাইলটা পাবলিক প্রোফাইল এবং আমি যেই কথাটা বলেছি মানুষকে সেটা বলতে আসলে অনেক সাহস এবং নিজের, আমি বলবো যে শুধুমাত্র যে সাহস এবং আমাদের সমাজে যে স্টিগমা যে আমরা আমাদের সেক্সুয়াল লাইফ নিয়ে সাধারণত কথা বলি না, সেটাও কিন্তু অনেকখানি ভেঙে আমাকে বলতে হয়েছে। এবং তার একটা বড় কারণ হচ্ছে এই যে বারবার মানুষের মধ্যে একটা ভুল ধারণা দেওয়া হয়েছে যে বিভিন্ন লোকের সাথে তার অনৈতিক সম্পর্ক। প্রথমত আমার একমাত্র সম্পর্ক সৌদি রাষ্ট্রদূত ইসার সাথে, সেই সম্পর্কটা একটা পবিত্র বন্ধন, সেই সম্পর্কটা বিয়ের আংটি আদান প্রদানের উপর নির্ভরশীল, কোনো সাধারণ সম্পর্ক না।
এবং সেখানে আল কুরআন, জায়নামাজ, নামাজ পড়ার পোশাক, এই লেভেলের হচ্ছে আমাদের আন্তরিকতা। তো সেই জিনিসটা আমি যখন প্রকাশ করতে চাই মানুষকে, আমার মনে হয় যেহেতু আমার বিচার ব্যবস্থা স্লো হচ্ছে, ইনফ্যাক্ট এখনও হচ্ছেই না, এখনও আমার চার্জশিট, আমার কি অপরাধ সেগুলো কাউকে জানানো হয়নি বা তৈরিও করা হয়নি। আপনারা যারা হচ্ছে কোর্টে জার্নালিস্ট, আপনারা তো আরও ক্লিয়ারলি জানেন যে আমার কি অপরাধ এখন পর্যন্ত সেটাই চিহ্নিত করা হয়নি, কিন্তু আমার রেপুটেশনটা ড্যামেজ করার একটা বিশাল ষড়যন্ত্র হয়েছে। তো সেই জায়গায় আমার মনে হয় আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে, যেই দেশে আমরা যত পাপই করি, যেমন পোশাকই পরি, জীবনে যাই করি, অ্যাটলিস্ট আমরা আল্লাহর বাণী যে যেই যেই গ্রন্থের উপরে আল্লাহ তাআলা নিজে ওথ নিয়েছে, শপথ নিয়েছে, আল্লাহ তাআলা নিজে সূরা ইয়াসিনে বলেছে যে এই গ্রন্থের উপরে সে কথা বলছে। আমার মনে হয় যে আদালতে যে সিস্টেম থাকে, আপনি সারা জীবন সিনেমাতেও দেখেছেন যে আমরা বলি আল কোরআন হাতে নিয়ে আমি সত্য বললাম। যেহেতু আমাকে সমস্ত প্রমাণ থাকার পরেও প্রমাণগুলো পাবলিককে জানাচ্ছে না এবং আদালত সেই বিচার ব্যবস্থা নিশ্চিত করছে না, তখন আমার কাছে মনে হচ্ছে আমি নিজে নিজ উদ্যোগে আল কোরআন দিয়ে যদি শপথ নেই তাহলে পাবলিকের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে। এবং যেই মানুষ আসলে একজন পুরুষের সাথে কিছু করেনি তাকে নিয়ে অসংখ্য পুরুষের সাথে কিছু বলার তো প্রশ্নই ওঠে না। মানে আমার থেকে, আমি যদি রক্ষণশীলতার কথা বলি, আমার থেকে তো সে আরো অনেক বেশি প্রগ্রেসিভ। যেমন সে সীসা খায়, সে হুকা টানে, আমি তো এগুলো জীবনও করি না। ইনফ্যাক্ট আমার সামনে বসে আমাকে দশবার রিকোয়েস্ট করলেও আমি করি না। ইনফ্যাক্ট সে যেরকম করে হচ্ছে অন্য নারীদের সাথে হাগ করে, আমি তো অন্য পুরুষদের সাথে সেভাবে হাগ করি না। ইনফ্যাক্ট এটা তো আমরা অলরেডি ক্লিয়ার যে সে বিগত পাঁচ বছর যখন এখানে ছিল, সে এই সময় আসলে অন্য বিভিন্ন নারীর সাথে যে সম্পর্কে ছিল, ওনার স্ত্রীর বলা স্ত্রীর বলা কথার উপর ভিত্তিতে, সেই জিনিসগুলো তো আসলে আমি তো কখনো কারোর সাথে সেভাবে শারীরিকভাবে লিপ্ত হইনি। সো আমার মনে হয় যে উনি যেই দেশ থেকে এসছে তার চেয়ে বড় কথা উনি ব্যক্তি হিসেবে আমার থেকে আরো অনেক অনেক বেশি মডার্নাইজড। এবং আমি যদি আইডিওলজিক্যালিও বলি, এই যে ফ্যাশন শো, গ্ল্যামার হোস্ট করা, গ্ল্যামার শোজ হোস্ট করা ওনার দেশে সৌদি আরাবিয়াতে, এটা তো আমার আইডিয়া না, এটা তো তার আইডিয়া। সো আমার এই জিনিসগুলো কখনোই মনে হয়নি যে সে রক্ষণশীল, বরঞ্চ আমার কাছে মনে হয় যে সে আমার থেকে অনেক অনেক মডার্ন। যেহেতু আমি নারী, তাই তাদের প্রশ্ন হচ্ছে যে আমার উপরে বস কে? আমার উপরে বস আমার জীবনে কেউ নাই। I am the boss in my life, I am the architect of my life. এবং যে সৌদি রাষ্ট্রদূতের কথা বলা হচ্ছে, আমি যখন বলি যে তিনি একমাত্র রাষ্ট্রদূত না যাকে আমি চিনতাম, তখন সবাই সাথে সাথে বলে ও ওর অনেক রাষ্ট্রদূতের সাথে অনৈতিক সম্পর্ক ছিল। না, ইনফ্যাক্ট অনেক অনেক প্রোগ্রামে, বাংলাদেশেরই প্রোগ্রামে যখন আমরা অ্যাটেন্ড করি, তখন আমি সামনের চেয়ারে বসি, রাষ্ট্রদূতদেরকে আমার পেছনের চেয়ারে বসানো হয়। এটার কারণ কি?
এটার কারণ নিশ্চয়ই ডিপ্লোম্যাটিক ওয়ার্ল্ডে আমার কোনো না কোনো কন্ট্রিবিউশন প্রফেশনাল স্ফেয়ারে আছে, যার কারণে আমাকে সেই মর্যাদাটা দেয়া হয়। আমি যখন রাষ্ট্রদূতদের অফিসে যাই, এম্বাসি অফিসে যাই, তখন আমাকে কিন্তু সাধারণ জায়গায় বসানো হয় না, আমাকে বসানো হয় রাষ্ট্রদূতের পাশের চেয়ারে, যেখানে মন্ত্রী মিনিস্টারদেরকে বসানো হয়। এবং সেটা কিন্তু গোপন বৈঠক না। আপনারা নিজেরাই সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন নিউজ পেপার দেখলে দেখবেন যে সেগুলো সুন্দর করে ফর্মালি ছবি তুলে পাবলিশ করা হয়। ইনফ্যাক্ট অনেক দেশের রাষ্ট্রদূত আছে, তাদের নিজেদের এম্বাসি পেজ থেকে, নিজেদের প্রোফাইল থেকে আমাকে ফ্রেন্ড অফ their country বলে আখ্যায়িত করেছে। ব্যক্তি মেঘনার সাথে ব্যক্তি ঈসা আমার কাছে কখনোই মনে হয় না, এখনো মনে হয় না, আর কখনো হবেও না যে সে আমার থেকে অনেক উপরের কিছু। ইনফ্যাক্ট অনেকের একটা প্রশ্ন থাকে আমরা একজনের সাথে কিভাবে কথা বলি। আমি কখনোই তার সাথে কথা বলার জন্য আরবি শিখিনি, তিনি আমার সাথে কথা বলার জন্য বাংলা শিখেছে এবং আমরা কথা বলি হচ্ছে ইংলিশে। সো আমার কাছে কখনোই মনে হয়নি যে he is anybody superior to me.
আপু আপু।